ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি লেসন আপনাদেরকে স্বাগতম। সো আজকের কোর্স মডিউল অনুসারে আমরা শিখব market place demand and possibility. অর্থাৎ আপনি কোনো একটা কাজ শিখছেন, ঠিক আছে? সো সেই কাজটার যদি কোনো ডিমান্ড না থাকে, অর্থাৎ কোনো ভ্যালু না থাকে, তাহলে সে কাজটা শুধু শুধু আপনি কষ্ট করে শিখে তো আপনার লাভ নেই, তাই না? তো আজকে আমরা কথা বলবো logo ডিজাইনের market demand and logo design করে কি কি পসিবিলিটি আপনারা করতে পারেন। ওকে, সো আমি যদি fiverr.com এ যাই, ওকে, সো fiverr.com এ গিয়ে আমি এখানে গ্রাফিক্স ডিজাইনের যে ইয়াটা আছে এখান থেকে আমি logo ডিজাইনে যাই, ঠিক আছে? সো এখানে প্রায় 1,70,000টা গিগ রয়েছে। সো এখানে আপনার অ্যাকাউন্ট খুঁজে পাওয়া খুবই মুশকিল হবে, কেননা 1,70,000 গিগের মধ্যে আপনি যদি নতুন অবস্থায় গিগ দেন তো আপনারটা খুঁজে পাওয়া অনেক মুশকিল হবে, ঠিক আছে? তো আমরা কিছু নিশ ন্যারো ডাউন করি, যেমন টি শার্ট logo যদি যাই, এটা কম্পিটিশনটা অনেকটা কমে আসবে, প্রায় 2800। এটার ভেতরে আপনাদের গিগটা খুঁজে পাওয়া যাবে। অ্যান্ড এগুলোর মার্কেট ডিমান্ডটা একটু দেখেন, ঠিক আছে? এমন টাইপের ডিজাইন আমি করে দেখিয়েছি, এমন টাইপের। ওকে, সো এইগুলো নিয়ে নেক্সট ক্লাসে আমরা একদিন আলোচনা করব। ওকে, সো আমি এখন ভিনটেজ টি শার্টে যাই, ভিনটেজ আমি দেখাইছিলাম, ভিনটেজ logo তে যাই। সো এখানে 4700 আছে। ওকে, এবার আসি clothing brand logo. Clothing brand logo তে যদি যাই, তো সেক্ষেত্রে আমরা clothing brand logo ডিজাইনে যদি যাই, সার্চ দিই, সো 8000-এর এদিক সেদিক আছে, ঠিক আছে? ওকে, সো এবার আমরা ক্লোদিং ব্র্যান্ডের আরেকটা ইয়া করি, ফ্যাশন। বর্তমান টাইমে ফ্যাশনটা এখন ফ্যাশন logo, সো এটার কম্পিটিশনটা কম। ওকে, সো এইখানে একটি কথা আছে, সেটা হচ্ছে যে মার্কেট ডিমান্ডে ফাইবারকে এখন আর আগের মতন দেখা যায় না। হ্যাঁ, তবে এখন যারা কাজ করছে, যেমন এ ভাইকে যাই, এনার কাছে যাই, এনাদের গিগগুলো আমার কাছে নতুন নতুন লাগছে। বাই the আমি ভিজিট করে দেখি যে তারা কি আসলে নতুন কিনা। ওকে, সো খানে যাই। ওকে, আচ্ছা, ইনি কিন্তু নতুন, ঠিক আছে, ইনি নতুন, বাট ইনি logo ডিজাইন দিয়ে জাস্ট ওনার একটাই গিগ আছে। সো এখানে আমি I think ওনার এই গিগে অর্ডার আছে। ওকে, দুটো order running, basic package $25, standard 55, and then premium 110। Okay, so উনি কিন্তু নিউ স্টার্ট করছে। ওকে, এবার আপনারা বলতে পারেন যে ভাই ফাইবারে আগের মতন নাই, অর্ডার খুব একটা পাচ্ছেন। সো নো প্রবলেম, আপনার freelancer.com চলে আসুন। নতুনদের জন্য আমি সাজেস্ট করব জাস্ট freelancer.com, ঠিক আছে। এখন freelancer.com আমরা কেন করলাম, কারণ এটা নতুনদের জন্য মার্কেট প্লেস বলা চলে, ঠিক আছে। সো নতুনদের জন্য আমি মার্কেট প্লেস, এখানে হায়ার ফ্রিল্যান্সার যাই, বাই ক্যাটাগরিজে যাই, ঠিক আছে। ওকে, ফ্রিল্যান্সার কন্টেস্টটা ড্যাশবোর্ডটা চেঞ্জ করছে অনেকটা। freelancer.com by skill graphics ডিজাইনারে গেলাম আমি। ওকে, সো আমি freelancer.com freelancer logo contest লিখে সার্চ দিই। ওকে, সো এই যে পেয়ে গেছি, ঠিক আছে। এখন ব্রাউজ জবস, এখানে ক্লিক দেওয়ার পরে আচ্ছা ওকে, সো এখান থেকে আমি logo ডিজাইন লিখে সার্চ দিই। logo ডিজাইন, এটা এই মার্কেটটা এমনই, আপনি যদি ক্লায়েন্টের মন মতন logo দিতে পারেন তাহলে আপনি এই কন্টেস্টে উইন হবে। আর এক একটা কন্টেস্টের অর্ডার ভ্যালু অনেক, ঠিক আছে। মানে এটা নতুনদের জন্য, মানে নতুনদের জন্য অনেকটাই উপযোগী। আমি যখন কন্টেস্ট করায় দেখাইছি আপনারা দেখলে বুঝে থাকবেন হয়তো বা। ওকে, সো আমরা একটা মিনিমালিস্টিক মডার্ন logo ডিজাইন, তারপরে জন্তু টেকনোলজি ওয়েবসাইট ডেভেলপমেন্ট, এটা দরকার নাই আমাদের। Super hero logo for my son, উনি ওনার বাচ্চার জন্য একটা সুপার হিরো logo টাইপ চাচ্ছে। Modern logo portfolio website development, okay. So এটার অর্ডার ভ্যালুগুলো কিন্তু যথেষ্ট, ঠিক আছে। Study QR logo design, okay. So আমরা এই মিনিমালিস্টে যাই। ওকে, সো এখান থেকে ওপেন পোস্ট, 3 মিনিট আগে পোস্ট দিয়েছে, 6 দিনের মধ্যে এটা ইয়া হয়ে যাবে। ওকে, সো এটা হচ্ছে প্রজেক্ট, সরি আমি প্রজেক্টে গিয়েছি। ওকে, আমি ইয়াতে যাই, কন্টেস্টে গেলাম, ঠিক আছে। সো এই কন্টেস্টের এখনো উইনার সিলেক্ট হয়নি, ইন্টার this content, সমস্যা নেই, আমি ইয়াতে গেলাম। ওকে, তো আমি ওকে, আচ্ছা আমি আমার মেন অ্যাকাউন্ট থেকে দেখাই। Okay, so contest logo design লিখে সার্চ দিলাম। আচ্ছা, ওকে, সো এই logo টা, এটা লেটার মার্ক logo, এটা উইন হয়েছে। সো ব্রাউজ জবসে যাই। ওকে, সো ব্রাউজ জবস, এখানে আমি সার্চ দিই logo ডিজাইন লিখে। ব্রাউজ জবস, এখানে আগে এখানে ক্লিক দিলে কন্টেস্ট আসতো, আচ্ছা ওটা হাঁটাই দিছে। সো আমি এখন logo ডিজাইন লিখে সার্চ দিই। আচ্ছা, modern logo, super hero for my son, এটাও চেক দেব। আচ্ছা, এটা প্রপোজাল, এটা নতুনদের জন্য নয়। কন্টেস্টটা আগে কন্টেস্ট অপশনটা থাকলে বেস্ট হতো। ওকে, এই যে কন্টেস্ট একটা পাইছি। সো এখানে এখনো উইনার সিলেক্ট করেনি, সো আমরা দেখে আসি, ঠিক আছে। সো এখানে উনি কি বলছেন, super hero logo for my son, আমার বাচ্চার জন্য একটা সুপার হিরো টাইপের logo তিনি যাচ্ছে। সো ওটার প্রাইস ছিল $150, এন্ট্রিজ রিসিভ মানে 31টা মতো এন্ট্রি রিসিভ হয়েছে। উনি কি বলছে যে I am looking for a playful cartoonist logo design for my son who loves sport and super hero, মানে আমার ছেলেটা মানে খেলাধুলা এবং সুপার হিরো দুটো পছন্দ করে। এবার কি requirement, the logo should depict a full body action pose of a sports guy working hard to get better, মানে স্পোর্ট টাইপের এমন কিছু চাচ্ছে। ওকে, সো আমরা logo টা দেখি, এই যে সব স্পোর্ট টাইপের, ঠিক আছে। এই যে ইয়াটা আছে, যদিও বা এগুলো এআই দিয়ে করছে।
বেশিরভাগই এআই দিয়ে করা, ঠিক আছে। ওকে, নো প্রবলেম। আমরা আরো এন্ট্রি দেখি, যদি বা এখনো কোনো সিলেক্ট হয় নাই, মানে এন্ট্রি অনেকেই দিয়েছে কিন্তু এখনো উইনার সিলেক্ট হয় নাই, ঠিক আছে। সো এই লোগোগুলো এআই দিয়ে বানানো। আমি এআই ক্লাসে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো যে এগুলো এআই দিয়ে কিভাবে বানাই। ওকে, সো আরো কিছু ইয়াতে ঢুকি আমি। ওকে, এখন একটা জিনিস আমি যেটা বুঝতে পারলাম, ঠিক আছে, এই যে মেডেল, মানে মেডেল বলছে আপনার ট্রফি টাইপের যেগুলো না, ওগুলো সব কন্টেস্ট, এটা আমি যেটা বুঝলাম। ওকে, এই যে হ্যাঁ, এটা একটা কন্টেস্ট, এটা একটা কন্টেস্ট, এটাই যে প্রজেক্ট এসছে, ঠিক আছে। বাট I think পরবর্তীতে যেগুলো নিলাম, এই যে কন্টেস্ট, এই যে কন্টেস্ট, এই যে কন্টেস্ট, ঠিক আছে। সো আমি কন্টেস্টেই গেলাম, modern logo design for website, মানে ওয়েবসাইটের জন্য তার একটা logo লাগবে। সো আমরা ইয়াতে দেখি এন্টার this contest, এই কন্টেস্টের ভিতরে আমরা ঢুকি, স্টাডি কিউআর logo, এই যে study QR logo, top entries this content, এনারা বানাইছে। সো এটা সিম্পল ভাবে করা, ঠিক আছে। ওকে, সো এটা আমাকে লগ ইন করতে হবে। আচ্ছা, সো এটা logo র নাম হচ্ছে আরুগ নয়া কিচেন ব্র্যান্ড। ওকে, সো আমরা দেখি কে কেমন বানাইছে। ওকে, ইনি কি বলেছে, kitchen product name Arug Naya, I need a captivating logo for it e-commerce store, peacock. উনি মেন টার্গেট করেছে পিকক। ওকে, সো আমরা দেখি এই যে পিকক দিয়ে একটা বানাইছে, ইনি বানাইছে, ঠিক আছে। এখানে যে ফন্টটা ইউজ করছে আমিও ক্লাসে দেখাইছি, এমন টাইপের স্টাইলটা, মানে এই যে নিয়েছে যে ব্র্যান্ড নেমটা, এটা আমি কিন্তু আর দেখাইছি আমার ক্লাসে। ওকে, সো এগুলো বাদ বাকি যেগুলো আছে এগুলো আমি মানে খুব সিম্পল ভাবে দেখাইছি, ঠিক আছে। এই যে এটা বলেন বা এটা বলেন, হ্যাঁ, এগুলো অন্য টাইপের একটু কষ্ট করে বানাইছে সে, কিন্তু বেশিরভাগ যে এন্ট্রিগুলো আছে এগুলো আমি দেখাইছি যে কিভাবে শর্টকাটে করা যায়। ওকে ওকে, সো এই যে এগুলো বলেন বা এগুলো রোটেট টুল দিয়ে এটা করছে, বা অনেকে এআই দিয়েও করেছে, ঠিক আছে, যেগুলো আমি দেখতে পাচ্ছি। ওকে, সো এটা $5 31টা এন্ট্রি, দেখা যাক এটা কেমন টাইপের হয়।
ওকে, ডিজাইনে college style logo for dance competition team, logo high school and 6 anniversary logo, এইগুলো না খুবই কমন, মানে এই যে অ্যানিভার্সারি logo, রিউনিয়ন logo, ঠিক আছে। ওকে, আমরা সরি কন্টেস্টে যাব না, ইয়াতে ডিজাইনে যাই যে কি কেমন ডিজাইন দিয়েছে। আচ্ছা, এই টাইপের ডিজাইনগুলো আমি কিন্তু দেখাইছি, ঠিক আছে। এগুলো টেক্সট টাইপের বেশিরভাগ দিয়েছে কি সিসিডিএ, ঠিক আছে, সিসিডিএ। এই যে সিসিডিএ লিখে দিয়ে ব্যাস, এগুলো লেটার মার্ক, মানে ফন্ট সিলেক্ট ছাড়া আর কিচ্ছু করে নাই, জাস্ট ফন্টটা বসাইছে। ওকে, এবার অ্যানিভার্সারির logo গুলো দেখাই, ঠিক আছে। দুটা এখন এন্ট্রি দিয়েছে, দুটা এখন এন্ট্রি দিয়েছে, তেমন কোনো ইয়া করিনি। কতক্ষণ আগে এটা আপলোড হয়েছে একটু চেক দিই। ওপেন, ওকে, অন্য একটা ইয়া দেখি, এখানে এখনো কোনো এন্ট্রি দেয় নাই। 500, মানে ইন্ডিয়ার ক্লায়েন্ট বোধ হয়, এজন্য কেউ করে নাই। আর ডলার রেটটা মানে ইয়া রেটটাও কম ছিল। ওকে, সো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনি এখানে মানে এখানে আপনার কন্টেস্টে আপনি উইন না হন, ক্লায়েন্ট যে মাঝে মধ্যে আপনার ভুলগুলো ধরাই দিবে, কিংবা ক্লায়েন্ট বলবে যে এটা ঠিক করো ওটা ঠিক করো, বা আপনাকে রেটিং দেবে, এগুলো না আপনার এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য সবচেয়ে বেস্ট হয়। হ্যাঁ, আমি যখন প্রথম প্রথম করতাম, ক্লায়েন্ট ফার্স্টে 1 স্টার রিভিউ দিত, ভালো লাগতো যে হ্যাঁ আমার ডিজাইনটা যে তার কাছে পৌঁছাইছে, ঠিক আছে। তারপরে যখন 2 স্টার পাইতাম ভাবতাম যে হ্যাঁ উন্নতি করছি। তারপর যখন 3 স্টার 4 স্টার, এর মাঝখানে যখন আবার রিজেক্ট করতো মন খারাপ হতো, তারপর আবার logo করতাম। মানে এটা একটা ইন্সপায়ার জায়গায় যে নতুন কিছু করার উদ্যোগ, মানে উদ্যোগ নেওয়ার জন্য নতুন কিছু আমি আবার নতুন করে বানাই, এইটা করে না, এই কন্টেস্টটা খুবই পরিমাণে হেল্পফুল, ঠিক আছে। আপনি কন্টেস্টে উইন না হন বাট অ্যাটেন্ড করেন, ঠিক আছে। ওকে, সো freelancer.com গেল, আরও অনেক আছে, 99 ডিজাইন আছে, ওখানেও কিন্তু logo র কম্পিটিশন হয়, ঠিক আছে। freelancer.com এর মতনই একটা সাইট, বাট ওখানেও logo কম্পিটিশন হয়ে থাকে। ওকে, এবার আসি লোকাল মার্কেটের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে দেখেন এফ কমার্স বিজনেসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো হচ্ছে বাংলাদেশে, প্রতিনিয়তই কিন্তু অনলাইন ভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে। তো এখন একটা ব্যবসার মূল যে মানে চিহ্নটা, মানে যেটা দ্বারা মানুষজন বোঝে যে হ্যাঁ এটা এই ক্যাটাগরির মানে শপ, ঠিক আছে, সেটা হচ্ছে logo. আপনি তাদের logo করে দেন, ঠিক আছে। আপনি যদি তাও না করে থাকেন, আপনি মাইক্রোস্টক সাইটে আমার মতন কাজ করে থাকেন, প্রতিনিয়ত logo করলেন, logo করে মনে করেন যে বিহান্সে আপলোড দিলেন। কারোর যদি দরকার হয় আপনার logo টা যদি মানে দেখে খুবই পছন্দ হয়, তো তার যদি ব্যবসা প্রতিষ্ঠানের জন্য logo লাগে অবশ্যই আপনাকে নক দিবে। আবার মাইক্রোস্টক সাইটেও রেখে দিলেও আমার মতন প্যাসিভ ইনকাম করতে পারবেন আপনি, ঠিক আছে। ওকে, সো এইটা গেল আর্নিং অপরচুনিটিটা। ইনফ্যাক্ট আমি অনেক ফেসবুক গ্রুপে দেখি যে logo র কম্পিটিশন হয়ে থাকে। সো আর্নিং রিলেটেড logo র বলতে গেলে যতদিন ধরে ব্র্যান্ড জিনিসটা ঠিক আছে, কোম্পানি নতুন নতুন মানে ব্র্যান্ডিং বা নতুন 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 কোম্পানি তৈরি হচ্ছে, ততদিন ধরে এই logo টা থাকবে, ঠিক আছে। ওকে, সো আজকের ক্লাস এ পর্যন্ত। আশা করি সবাই ভালো আছেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।